ঈশ্বর সর্বশক্তিমান। সম্মানিত হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল নমস্কার, মুসলমান ভাই বোনদের প্রতি রইল আদাব। মনে রাখবেন, আগামী বিশ সেপ্টেম্বর রোজ সোমবার আসন্ন তিন নং মহেশ্বরীপুর ইউনিয়ন পরিষদ নির্বাচন। এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন।
এই নির্বাচন উন্নয়নের নির্বাচন।
এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে তথা আট নং ওয়ার্ডের নির্বাচনে সদস্য পদপ্রার্থী অর্থাৎ মেম্বার পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদেরই বন্ধু, আপনাদেরই ভাই, আপনাদেরই দাদা বিপুল কুমার সর্দার। বিপুল কুমার সর্দার, বিপুল দাদা। বিপুল দাদাকে
মেম্বার পদে মোরগ মার্কায়
মেম্বার পদে মোরগ মার্কাই
মোরগ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা মোরগ মার্কা, সবার সেরা মার্কা মোরগ মার্কা, জনপ্রিয় মার্কা মোরগ মার্কা, শান্তিপ্রিয় মার্কা মোরগ মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা মোরগ মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী বিপুল কুমার সর্দার বিপুল দাদা। বিপুল দাদার মার্কা মোরগ মার্কা। বিপুল দাদার আদাব নিন, মোরগ মার্কাই ভোট দিন। বিপুল দাদা সবার সেরা, আর তাই তো ভাই ভোট দেব মোরগ মার্কা। মোরগ মার্কা দেখিয়া ভোট দেবেন হাসিয়া। যোগ্য নেতার মার্কা মোরগ মার্কা, বিপুল দাদার মার্কা মোরগ মার্কা।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা মোরগ মার্কা। উন্নয়নে অংশ নিন, মোরগ মার্কায় ভোট দিন। উন্নয়নে শপথ নিন, মোরগ মার্কায় ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, মোরগ মার্কায় ভোট দিন।
আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন,
মোরগ মার্কায় ভোট দিন।
দিকে দিকে একই শুনি
মোরগ মার্কার বিজয়ের ধ্বনি।
দুই হাজার একুশ সাল
মোরগ মার্কার বিজয়কাল।
বিজয়ী অংশ নিন, বিজয়ী অংশ নিন,
মোরগ মার্কায় ভোট দিন, মোরগ মার্কায় ভোট দিন।
বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা,
মোরগ মার্কা, মোরগ মার্কা,
সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা,
মোরগ মার্কা, মোরগ মার্কা,
ডিজিটাল বাংলাদেশ গড়ার মার্কা, ডিজিটাল বাংলাদেশ গড়ার মোরগ মার্কাই ভোট চাই, মোরগ মার্কাই ভোট চাই।
মোরগ মার্কা।
প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, মোরগ মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, মোরগ মার্কাই ভোট চাই।
ঘরে ঘরে বলে যাই, মোরগ মার্কাই ভোট চাই।
বাড়ি বাড়ি বলে যাই, মোরগ মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, মোরগ মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই, মোরগ মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, মোরগ মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই, মোরগ মার্কাই ভোট চাই।
সবাইকে বলে যাই, মোরগ মার্কাই ভোট চাই। যুবক ভাইদের বলে যাই,
মোরগ মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই,
মোরগ মার্কাই ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
মোরগ মার্কাই ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
মোরগ মার্কাই ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
মোরগ মার্কাই ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই,
মোরগ মার্কাই ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
মোরগ মার্কাই ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
মোরগ মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
মোরগ মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
মনে রাখবেন, আপনার আমার মার্কা
মোরগ মার্কা, ওয়ার্ডবাসীর মার্কা মোরগ মার্কা।
মেম্বার পদপ্রার্থীর মার্কা সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা,
মোরগ মার্কা, মোরগ মার্কা, মোরগ মার্কা, মোরগ মার্কা। হ্যাঁ, মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা ন্যায্য দাবি আদায়ের মার্কা কি সুন্দর মার্কা রে ভাই, মোরগ মার্কাই ভোট চাই।
মোরগ মার্কা, মোরগ মার্কা। মোরগ মার্কা,
সবার মুখে একই কথা, বিপুল কুমার সর্দার বিপুল দাদা যোগ্য নেতা, যোগ্য নেতার মার্কা মোরগ মার্কা, বিজয়ের মার্কা মোরগ মার্কা।
জয়ের মালা পরবে কারা? মোরগ মার্কার ভোটার যারা। মোরগ মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া মোরগ মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, মোরগ মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা মোরগ মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা মোরগ মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা মোরগ মার্কার মাঝখানে, মায়ের কোলে শিশুর ডাক,
মোরগ মার্কা জিতেই যাক।
এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে মোরগ মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি প্রচারে অত্র ওয়ার্ডের সর্বস্তরের ভোটার বৃন্দ।